আসসালামু আলাইকুম। আমাদের বাংলাদেশের বিজিবি বর্ডার গার্ড বাংলাদেশ, তারা তাদের মেরুদণ্ড ফিরে পেয়েছে এবং তারা শক্তভাবে মেরুদণ্ড সোজা করে দিয়ে সীমান্তে দাঁড়িয়ে আছে। বা ভারতের যে সকল মিডিয়া আছে তারা পাগল হয়ে গেছে, পাগলের মতো ব্যবহার করা শুরু করে দিয়েছে। তারা বলছে যে গত পনেরো বছর ধরে বিজিবির কাছ থেকে এরকম অসহযোগিতামূলক আচরণ দেখা যায়নি। তারা বিভিন্ন ধরনের রিপোর্ট করছে আমাদের বিজিবিদেরকে নিয়ে। আপনারা জানেন গত কয়েকদিন আগে পাঁচজন গরু চোরা কারবারিকে বিজিবি ধরে আটকে রেখেছে, এখনো তারা বাংলাদেশে আছে। অনেকবার পতাকা বৈঠক করেছে বিএসএফ এবং বিজিবি, কিন্তু আমাদের বাংলাদেশের বিজিবি তাদের কোনো কথাই সায় দিচ্ছে না এবং তাদেরকে কিন্তু ফেরত দেয়নি। যেটা তারা অনেক আগেই এই ধরনের গরু চোরা কারবারি কাজ করতো, কিন্তু বিজিবি শুধু পিঠ দিয়ে, আমাদের প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী বলেছিল যে তোমরা পিঠ দেখাবা বর্ডারে, তোমরা মুখ দেখাবা না। এখন কিন্তু সেই পিঠ দেখানোর দিন শেষ, এখন হচ্ছে মুখ দেখানোর বাংলাদেশ। তো এখন বিজিবি শক্ত হাতে তাদেরকে ধরছে এবং বিজিবি তাদের কোনো কথাই শুনছে না এবং তাদের সেই পাঁচজন কিন্তু এখন আমাদের কারাগার আছে। তো তারা একটা রিপোর্ট করেছে, আমি যদি আপনাদের কে একটু সাউন্ডটা একটু শোনাই তাদের, চলুন তাদের একটু সাউন্ডটা শোনাই, কারণ ভিডিও নিলে আবার দেখা গেল তারা রিপোর্ট মেরে দিল, আমার চ্যানেলটাকে উড়িয়ে দিল।
বিজিবির কাছ থেকে গত পনেরো বছরে কিন্তু এই রকম অসহযোগিতামূলক আচরণ দেখা যায়নি। যে বাংলাদেশের মধ্যে একরকম জিগির তো চলছে এই বন্যাকে কেন্দ্র করে, আবার অন্যদিকে সীমান্তকেও উত্তপ্ত করার চেষ্টা চলছে, কারণ নজর ঘোরানো দরকার। প্রথম ঘটনা, দ্বিতীয় ঘটনা, একে একে সব ঘটনা দেখাচ্ছি। কোচবিহারে তিন চার দিন আগেই একটা ঘটনা ঘটেছে,
তারা বলছে যে বাংলাদেশের মানুষদের ভিতরে কিন্তু ভারত বিদ্বেষ খুব গভীরভাবে ঢুকে গিয়েছে। যেমনটি আপনারা জানেন, বাংলাদেশের মানুষ এখন মানুষ এখন ভারতের বিরুদ্ধে ফুঁসে আছে, কারণ আমাদের বেশ কয়েকটি জেলা আমাদের বেশ কয়েকটি জেলা যেমন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, কুমিল্লা সহ প্রায় বারোটি জেলা আমাদেরকে পানির তলে ডুবিয়ে ডুবে গেছে। সে কারণে আমরা বাংলাদেশিরা প্রচণ্ড ভারত বিদ্বেষী হয়ে গেছি। শুধু সে কারণে নয়, আমরা জন্ম থেকেই ভারত বিদ্বেষী এবং ভারত আমাদের উপর যে দাদাগিরি করে সেটা আমরা মেনে নিতে পারি না। একটা সঠিক ব্যাপার। আমাদের যে রাইটগুলো আছে সেগুলো তারা তাদের উপরে দাদাগিরি করে, তাদের পুতুল সরকার বসিয়ে। তো এখন তার পুতুল সরকার নাই, এখন তো তাদের দাদাগিরি শোনার সময় আমাদের নাই। এখন সময় এসেছে আমাদেরকে জবাব দেওয়ার, উপযুক্ত জবাব দেওয়ার।
সেখানে চ্যাংরাবান্ধা সীমান্তের কাছে ক্যাটল ফেন্সিং দিতে যাচ্ছিল বিএসএফ। এটা কোনো স্থায়ী ফেন্সিং, স্থায়ী বেড়া নয়, কাঁটাতারের যে স্থায়ী বেড়া
আপনারা এটিও জানেন যে বিএসএফ একটি কাঁটাতারের বেড়া দিতে চেয়েছিল আমাদের সীমানায়, অস্থায়ী, কিন্তু আমাদের বাংলাদেশের বর্ডার গার্ড বাংলাদেশ তারা বলেছে নো, এখানে কোনো বেড়া দেওয়া যাবে না, এটা আমাদের দেশের সীমান্ত, তোমরা বহু দাদাগিরি করেছো, আর কোনো দাদাগিরি আমাদের সাথে চলবে না। এখন আমাদের পালা, আমরা যেটা করব তোমরা সেটা দেখবা, কারণ এই সীমান্ত দিয়ে তোমরা বহু চোরা কারবারি করে থাকো, মিয়ানমার থেকে মাদক মাদক দিয়ে আমাদের দেশ সয়লাব করে দাও, আমাদের দেশ থেকে স্বর্ণ পাচার করে তোমরা নিয়ে যাও, কোটি কোটি ডলারের ব্যবসা বাণিজ্য তোমরা এখানটায় করো, সেগুলো আর করা যাবে না। যেমনটি বলছে,
সীমান্তে দেওয়া হয় সেরকম কোনো বেড়া নয়। গবাদি পশু যেসব এলাকায় স্থায়ী কোনো কাঁটাতার নেই,
দাদাদের কিন্তু গাত্রদাহ শুরু হয়ে গেছে।
সেই সব এলাকায় দুদেশের গবাদি পশু যাতে এদিক থেকে ওদিকে চলে যেতে না পারে তার জন্য ক্যাটল ফেন্সিং দেওয়া হয়। সেই বেড়া বিএসএফ দেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সেই বেড়া দেওয়ার কাজ বিজিবি মানে বর্ডার গার্ডস বাংলাদেশ, বাংলাদেশের যারা সীমান্তরক্ষী বাহিনী তারা এসে আটকে দিয়েছে, তারা এসে আপত্তি জানিয়েছে।
Yes, yes, yes,
যেহেতু গত দেড় দশক ধরে বিজিবির সঙ্গে বাংলাদেশের সীমান্তরক্ষীদের সঙ্গে আমাদের সীমান্তরক্ষী বাহিনীর একটা সুসম্পর্ক চলছিল,
yes. No, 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 this is this is wrong, this is wrong. কোনো সুসম্পর্ক তোমাদের সাথে আমাদের কখনোই ছিল না এই পনেরো বছরে, কারণ তোমরা আমাদের ফেলানিকে মেরেছো, আমাদের অসংখ্য বাংলাদেশিদেরকে মেরেছো, আমাদের উপর টর্চার করেছো, আমাদের এখান থেকে মাদক পাচার করেছো। এমন কোনো অনৈতিক কাজ নাই যেটা তোমরা আমাদের সাথে করো নাই। সুতরাং তোমরা আমাদের সীমান্তে, আমাদের সীমান্তরক্ষীদের সাথে তোমাদের সীমান্তরক্ষীর ভালো সম্পর্ক ছিল। This is false information mister ক্যাটালওয়ারা।
সেহেতু কোনো সংঘাতে বিএসএফ যায়নি, বিএসএফ তাদের তরফ থেকে এখনো সহযোগিতার বাতাবরণই দেখিয়েছে। দুপক্ষের মধ্যে আলোচনাও হয়েছে, ফ্ল্যাগ মিটিংও হয়েছে বলে আমরা সূত্র মারফত খবর পাচ্ছি, যদিও কোনো অফিসিয়াল স্টেটমেন্ট, সরকারি বিবৃতি এখনো দেওয়া হয়নি, কিন্তু তাতেও কোনো রকম সমাধান সূত্র বেরোয়নি, ওখানে বেড়া দেওয়ার কাজ আটকে গিয়েছে।
কোনো ফ্ল্যাগ মিটিং এ কাজ হইবে না ইনশাআল্লাহ।
ভাবুন, একটা দেশ যারা এইরকম একটা উথাল পাতাল পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তারা এখন দেশের অভ্যন্তরের পরিস্থিতি সামলানোর বদলে সীমান্তে হঠাৎ ভারতের মতো মহাশক্তিধর রাষ্ট্রের সীমান্তরক্ষী বাহিনীকে কথায় কথায় চ্যালেঞ্জ করতে আসছে।
<laughs> ভাবুন। নো, ভারত মহাশক্তিধর রাষ্ট্র।
এটা একটা ঘটনা।
Yes, this is our right, not challenge.
এরপর Murshidabad.
Why you can take this challenge? Why? এটা হচ্ছে আমাদের রাইট, তুমি কেন চ্যালেঞ্জ হিসেবে নিচ্ছ? Why? Why? Why?
মুর্শিদাবাদে সতেরোই আগস্ট একটি ঘটনা ঘটেছে। সেখানে নদীতে ভেসে কয়েকজন ভারতের, জানতে পারছি তারা
নদীতে ভেসে নয়, তাই ভুল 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 তথ্য দিচ্ছে, নদীতে ভেসে নয়। আমি আগেই বলেছি যে তারা আসলে গরু পাচার করতো। তো বন্ধুরা, এভাবেই তাদের গাত্রদাহ শুরু হয়ে গেছে। আমাদের ভিতরকার যে যতই অভ্যন্তরীণ দ্বন্দ্ব থাকুক না কেন, আমরা কিন্তু আমাদের দেশকে ভালোবাসি, আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই। এবং আপনারা সকলে দেখছেন, আপনারা এমনকি ইন্ডিয়া থেকে যারা দেখছেন তারাও দেখছেন যে আমাদের দেশের যেখানটায় বন্যা হয়েছে সেখানে মানুষ কিভাবে সাহায্য সহযোগিতা করেছে, যেটি আপনি পৃথিবীর ইতিহাসে খুঁজে হয়তো পাবেন না। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে। এখন রাখছি, আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।